ঘোষণা কয়েকদিন আগেই হয়ে গিয়েছিল। অবশেষে আমেরিকায় ভারতীয় পণ্যে অতিরিক্ত শুল্ক প্রত্যাহার নিয়ে নির্দেশনামায় স্বাক্ষর করলেন মার্কিন প্রেসিডেন্ট donald trump. শুল্ক যুদ্ধে ফের বড় জয় ভারতের। ভারত মার্কিন নয়া বাণিজ্যিক চুক্তিতে অনুমোদন ট্রাম্পের। আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ সম্পূর্ণা লাহিড়ী রয়েছেন সঙ্গে। সম্পূর্ণা, এটা কূটনীতিকরা মনে করছেন যে ভারতের বড় জয়, কিন্তু ট্রাম্পের এই হঠাৎ এতটা নরম অবস্থান নেওয়ার নেপথ্যে কি কারণ থাকতে পারে? ভারতের তরফে ক্রমাগত কূটনৈতিক চাপ?
হ্যাঁ, দেখুন, ডেফিনেটলি একটা তো বড় ডিপ্লোম্যাটিক উইন এটা হয়েছে, কারণ আমাদের বুঝতে হবে যে যেভাবে ট্রাম্প আমাদের ওপর ট্যারিফ চাপিয়েছিল বিগত কয়েক মাস ধরে এবং যেভাবে ইন্ডিয়ার ওপর একটা চাপ সৃষ্টি করা হয়েছিল, সেই জায়গা থেকে দাঁড়িয়ে বিগত বেশ কয়েক মাস ধরে চ্যানেল ওপেন করেছিল যেখানে নেগোসিয়েশন চলছিল। এবং আরো একটা বিষয় আমার এখানে বলা উচিত বলে আমার মনে হয় যে দেখুন, ট্রাম্পের এই ট্যারিফের ইম্পোজিশনের ক্ষেত্রেও কিন্তু ভারত কিন্তু কখনো মাথা নত করেনি এবং যে ধরনের কন্ডিশন ভারতের ওপর চাপানোর চেষ্টা হয়েছিল সেগুলোতেও কিন্তু ট্রাম্প ইন্ডিয়া এগ্রি করেনি এবং তার পরবর্তীতে কোনোভাবে মাথা নত না করে কিন্তু ইন্ডিয়া নেগোশিয়েট করেছে।
হুম হুম
তো সেই জায়গাটা ডেফিনেটলি বড় ডিপ্লোম্যাটিক উইন। কিন্তু বিগত কয়েকদিন ধরে কিন্তু এটাও শোনা যাচ্ছে যে ইন্ডিয়াকে কিন্তু ট্রাম্প বলেছে ভেনেজুয়েলা থেকে তেল কেনার কথা এবং রাশিয়ান অয়েল কেনা বন্ধ করার জন্য।
হুম
আমার মনে হয় যে দেখুন, একদিকে যেমন এটা ডিপ্লোম্যাটিক উইন, অন্যদিকে কিন্তু ভারতের বোঝা উচিত যে ট্রাম্পের যে ধরনের ফরেন পলিসি তিনি এই মুহূর্তে ফলো করছেন, সেই জায়গায় দাঁড়িয়ে যে কোনো মুহূর্তে কিন্তু আবার ইন্ডিয়ার ওপর কোনো কন্ডিশন চাপানো হতে পারে। কিন্তু এইটা ইন্ডিয়ার উইনের পাশাপাশি আমার মনে হয় যে আমেরিকার যে মার্কেট সেটাতেও কিন্তু যথেষ্ট একটা ক্রাইসিস তৈরি হয়েছিল, কারণ আমেরিকার অনেক জিনিস কিন্তু ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করে। তো সব সামগ্রিক দিক থেকে আমার মনে হয় যে একদিকে যেমন ডিপ্লোম্যাটিক উইন, এক্স্যাক্টলি।
একদমই ঘরে বাইরে চাপের মুখে পড়েছিলেন ট্রাম্প। সম্পূর্ণ এক্ষেত্রে আমরা যদি দেখি যে মাদার অফ অল ডিলস, যেটা ইউর সঙ্গে ভারত অতি সম্প্রতি যেটা হলো, সেটাও কি আরো বেশি করে চাপ বাড়ালো ট্রাম্পের উপর?
না, দেখুন, ডেফিনেটলি একটা তো চাপ বাড়িয়েছে, কারণ যেভাবে ট্রাম্প, আমি যেটা আগেও বললাম, ট্রাম্প যে ধরনের বিদেশ নীতি অবলম্বন করছে সেখানে ইউরোপিয়ান ইউনিয়নের সঙ্গে আমেরিকার যে একটা বিশাল ডিস্টেন্স তৈরি হয়েছে, এটা ইতিহাসে কোল্ড ওয়ারের পরে কিন্তু এই প্রথম। তো সেই জায়গায় দাঁড়িয়ে গোটা ইউরোপকে পাশে না পাওয়া এবং ইউরোপের উপর চাপ সৃষ্টি করে যেভাবে ইউরোপ ইন্ডিয়াকে সেখানে একটা বড় গেটওয়ে ওপেন করেছে ট্রেডের মাধ্যমে, সেটা ডেফিনেটলি কিন্তু আমেরিকার ওপর একটা বড় ডিপ্লোম্যাটিক প্রেশার বলে আমার মনে হয়।
অনেক ধন্যবাদ আপনাকে।